বন্ধুরা দেখেন আমি কাঁচা আমের চাটনি আচার বানাইলাম, কেমন হইলো। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো ঝড়ে অনেক আম পড়ছে, আর এগুলো দিয়ে আজকে আমি কাঁচা আমের চাটনি আচার বানাই দেখাবো। তো দেখেন অনেকগুলো আম পড়ছে আমাদের, আমি ছোট আমগুলো নেইনি, বড় আমগুলো বেছে বেছে নিছি। আর এগুলো দিয়েই আজকে আমি কাঁচা আমের চাটনি আচার বানাবো। তো আমগুলোকে আমি ভালো করে ছিল্লা নুন জলে ভিজিয়ে রাখছিলাম 1 ঘন্টার মতো। তো এখন উঠাইয়ে মানে একটাই ছাঁকনি চালনিতে ছাঁকিয়ে দিচ্ছে। আর এদিকে আমি কিছু আম বসাই দিছি সেদ্ধ করার জন্য, যেহেতু একসাথে সব সেদ্ধ করা যাবে না তাই কিছু সেদ্ধ করার জন্য বসাই দিছি। তো দেখেন একটু পানি দিনে যে পানিটা ওর গায়ে ছিল ওই দিয়েই মানে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি আমের আচারটা মানে সেদ্ধ হয়ে গেছে। এখন এর থেকে আমগুলো বের করে নেব, আর উপরে যে ছাকনা থাকবে হ্যাঁ এটাকে ফেলে দেবো। তো এই যে একটা চালনি নিয়ে আমি এই ফাঁকা চালনি নিয়ে এটাই ঘষে ঘষিয়ে নিচে এইগুলো ফালাই দেবো আমগুলো, আর উপরে যে ছাকনা থাকবে এগুলো ফালাই দেবো। তো কীভাবে মানে এদিকে আমি একটা মশলা রেডি করতে আসি, আর রেডি করার জন্য আমি এখানে পাঁচফোড়ন নিছি আর কিছু শুকনো মরিচ নিছি। তো এগুলো টাইলে নিয়ে গুঁড়ি করে নেব। তো এখানে এটা টালা শেষ, মানে এখন এটাকে গুঁড়ি করে নিতে হইবে। তো শিল্পাটায় আমি গুঁড়ি করে নিচ্ছি, আপনারা ব্লেন্ডারও গুঁড়ি করতে পারেন, যার যেরকম ইচ্ছা। তো আমার হাতের কাছে ছিল এটা, এটা দিয়েই। আর এদিকে আমি যে ব্যাটারটা ছিল এটা আমি কড়াইতে বসাই দিছি। কয়েকটা তেজপাতা আর গরম মশলা দিয়ে দিলাম। আর এখন আমি চিনি দিয়ে দেবো। তো যে যেরকম চিনি পছন্দ করেন, কেউ একটু টক পছন্দ করেন তারা একটু চিনি কম দেবেন, আর যা মানে ডায়াবেটিস যাদের তারা একটু চিনি কম ব্যবহার করলেই ভালো হয়। তো আমি চিনি এখানে লবণ দিয়ে দিতেছি, আমি একটু চিনি বেশি দেবো যেহেতু আম একটু টক থাকে কাঁচা আম, লবণের পরিমাণটা একটু বেশি দিতে হইবে যাতে এর টক ভাবটা চলে যায়। যেহেতু লবণ জলে ভিজিয়ে রাখছিলাম অনেকটাই টক চলে গেছে, এরপরও একটু লবণের পরিমাণ বেশি দিয়ে দিলাম, নয়তো খেতে ভালো লাগবে না এই জন্য। তো এখন অনবরত লাড়তেই হইবে, না তো নিচে লাগিয়ে যেতে পারে, মানে পুড়ে যাইবে, পুড়ে গেলে এই আচারটা খাইতে একটু ভালো লাগবে না। তো আপনারা অনবরত লাড়তেই থাকবেন। আর এখানে আমি ওই যে মশলাটা গুঁড়ো করে রাখছিলাম এগুলো দিয়ে দেবো, দিয়ে একদম লাড়তেই থাকতে হইবে যাতে নিচে না লাগিয়ে পড়ে, সেদিকে সবসময় খেয়াল রাখতে হইবে। তো লাড়তে লাড়তে একদম কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন তুলে নিতে হইবে।
আর তোলার আগে আরেকটা কাজ করতে হবে, যে কিছু সরিষার তেল গরম করে এর ফোড়ন দিতে হইবে। তো এই যে দেখেন, তো আমি কিছু সরিষার তেল এখন ফোড়ন দিয়ে দেবো। আসলে এটা দেখানো হয় নাই আমার, আসলে দেখাইতেই ছিল না, একা একা video তে করতেছিলাম। তো ফোড়ন দিয়ে দিয়েছিলাম আমি কিছু সরিষার তেল যাতে নষ্ট না হয়। এখন হয়ে গেছে আমার আচারটা, এখন তুলে নেব। তো আমি এই যে আচারটা তুলে নিতে আসি একটা বলে, মানে ছোট্ট একটা গামলায় তুলে নেওয়ার পর যখন ঠান্ডা হইবে তখন আমি বয়মে ভরবো আর কি। তো দেখেন আচারটা কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো। কেউ দেখলে বলবেই না যে দোকানের মতো হয় নাই। তো এই যে আমার আচারটা আরও কালার চেঞ্জ হয়ে গেছে। তো এই আমি বয়মে ভরে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে। যেহেতু বাসায় একটু হালকা আবছা আলো কম, তাই কেমন যেন দেখাইতেছে। তো আচারটা আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এখন আমি সবগুলো বয়মে ভরে নেব। এটা অনেক দিন সংরক্ষণ করা যায়, চাইলে 6 মাসের মতো সংরক্ষণ করা যাবে, কিছু হইবে না। তো কেমন লাগলো ভিডিওটা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।